বাইরের কিছু কিছু মানুষ কিছু দেশ কিছু মিডিয়া তারা বাংলাদেশে ব্যাপারে একটা মিথ্যা প্রচারণা করার চেষ্টা করছে। আরেকটা কথা পরিষ্কার করে সরকারের উদ্দেশ্যে বলতে চাই বিশেষ করে আপনার সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আমরা দেখতে চাই না যে আপনারা আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কোন রকম বিপদের মধ্যে ফেলছেন কোন রকম তাদের জন্য যা ঝুঁকি তৈরি করছেন বা কোনো রকম সমস্যা তৈরি করছেন এটা আমি খুব স্পষ্টভাবে আপনাদের উদ্দেশ্য আজকে বলতে আজকে একটা শুভ দিন আজ আমাদের সনাতন ধর্মী ভাইদের আজকে দীপাবলি শুভ দীপাবলি তাই আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে

আমাদের দলে আপনাদেরকে বরণ করে নিচ্ছি বাংলাদেশের জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালে একটা স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে এবং সেই স্বাধীনতা যুদ্ধে যিনি ঘোষণা দিয়েছিলেন তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট রহমান তারপরে তিনি যুদ্ধ করেছিলেন আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সমস্ত একসাথে দীর্ঘ নয় মাস আমরা যুদ্ধ করেছি নয় করেছি লক্ষ লক্ষ মানুষ আমাদের প্রাণ নিয়েছে এবং প্রায় এক কোটি মানুষ হয়েছে তারা শরণার্থী হয়েছে দেশ চলে ভারতে চলে যেতে বাধ্য হয়েছে নয় মাস সেই ক্যাম্পগুলোতে মানবতার জীবনযাপন করেছে আমিও তাদের মধ্যে একজন ছিলাম আমি মুক্তিযুদ্ধে বুধ বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক কারণে জিও পলিটিক্সের কারণে দেশে দেশের সমস্যার কারণে জাতি সমস্যা রাজনীতির কুটচক্রের কারণে আমাদের মধ্যে মাসে অনেক বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে এটা আমরা বড় ধরি আমাদের দলের যে আপনার যে দর্শন অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদ সেই দর্শন নিয়ে আমরা কিন্তু বাংলাদেশে সকল ধর্মের মানুষকে একতাবদ্ধ করার কথা পারমান করেছি আমাদের যে ফ্রন্টের যিনি চেয়ারম্যান বিজয় বাবু বলেছেন আমরা বাংলাদেশে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শনের মূল কথাই হচ্ছে যে আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে একসাথে বাংলাদেশ সে সত্যিকার অর্থেই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই এখন নিশ্চয়ই আমাদের দেশের যে বেগম খালেদা জিয়ার তার দু হাজার ষোলো সালে তিনি একটা কর্মসূচি দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টি অর্থাৎ দু হাজার ত্রিশ সালে বাংলাদেশকে আমরা কেমন দেখতে চাই তার প্রতি তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন অনেকগুলো তার মধ্যে একটা প্রস্তাব ছিল যে বাংলাদেশকে তিনি একটা রেইনবো স্টেশ হিসাবে দেখতে চান অর্থাৎ রং একটা রাষ্ট্র হিসাবে দেখতে চান রংনটা যেখানে অনেক রং থাকে একসাথে মিলে যায় এটাই রংধনু অনেকগুলো রঙের একসাথে সমান ঠিক একইভাবে আমাদের যে আমরা বলি যে শত ফুল ফুটবে সেই শত ফুলের যে একটা সৌরভ সেই বাগান থেকে বেরিয়ে আসবে সেটাই হচ্ছে বাংলাদেশি জাতীয় বন্ধুবানে অনেক এরকম ভ্রূবধি হয়েছে অনেক রক্তপাত হয়েছে বাংলাদেশে অনেক বিভাজন হয়েছে অনেক ভ্রূধে বোধি হয়েছে আমরা এখন তো থেকে বেরিয়ে আসতে চাই গত পনেরো বছর রান্সি সরকার বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের রাজনৈতিক কাঠামো সবকিছুকে কিছু প্রায় ধ্বংস করেছে আবার সেই ধ্বংসের থেকে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চায় এবং এই কথা আমাদের চেয়ারপার্স দেশে এবং কারণ যা পাঁচ তারিখে রাতেই তিনি সেটাকে ছোট্ট একটা বানির মধ্য দিয়ে বলেছিলেন যে আমরা এই দেশে আর প্রতিশোধ প্রতিংসা চাই না আমরা ভালোবাসার মধ্য দিয়ে মানুষকে জমাই করি জমা জেনে রাজকে একটা ঐক্যের রাজনীতির সৃষ্টি করতে চাই সেটা হচ্ছে মূল কথা আজকে অনেকে অনেক কথা বলবে স্বার্থের কথা বলবে এবং বলছেও আমরা রাজনৈতিক দলগুলো বিভিন্ন কথা বলছি এখন আমাদের দল কষাকষি করছি এখন আমাদের স্বার্থগুলো সামনে এসে গেছে কোনটাকে মেনে নেবো কোনটাকে মেনে নেবো না তাই না কেউ বলছি যে আপনার আরপিং করতে হবে পি করতে হবে কেউ বলছে না পেয়ার করা যাবে না আমরা ওই সমস্ত প্রতি যেতে চাই না আমরা উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ তৈরি করেছিলাম যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম এবং দু সালে পাঁচই জুলাই আমাদের পাঁচই আগস্ট ছত্রিশ দিন আমরা জুলাই যুদ্ধ করি আমরা পাঁচই আগস্ট যে নতুন একটা বাংলাদেশের সব প্রদেশে আমরা নতুন বাংলাদেশে আবির্ভূত হলাম সেই বাংলাদেশকে আমি করতে চাই এখানে আমি অবশ্যই আজকে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো আমি শ্রদ্ধা জানাবো আমাদের সেই সব ভাইদের ভাই প্রতি যা আহত হয়েছেন বঙ্গ হয়েছেন তাদের চোখ চলে গেছে পা ভেঙে গেলে গেছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের উনিশে একাত্তর সালে বীর শহীদদের প্রতি এবং একই সঙ্গে যারা স্বাধীনতা যুদ্ধে প্রাণ দিয়েছেন তাদের প্রতি আসল আজকে আমাদের বাবু আমাদের অরিজিৎ বাবু সোমনাথ বাবু এবং অন্যান্য রমেন না সমেন যে কথাগুলো বললেন আপনারা এখানে সবাই উস্থিত আছেন আমরা আমাদের মধ্যে আরো বৃহত্তর ঐক্য গড়ে তুলি বৃহত্তর ঐক্য গড়ে তুলে এই যে ভ্রান্ত ধারণা বিশেষ করে আমি আজকে পরস্পরের কথা বলতে চাই আপনাদের সামনে আপনারা কিছু মনে করবেন না সেটা হচ্ছে বাইরের কিছু কিছু মানুষ কিছু দেশ কিছু মিডিয়া তারা বাংলাদেশে ব্যাপারে একটা মিথ্যা প্রচারণা করার চেষ্টা করছে আমরা এই ধারণাটা পাল্টে দিতে চাই এই যে ধারণা এই ধারণাকে আমরা পাল্টে দিতে চাই আপনাদের ক্ষেত্রে যে কত দুর্গা পূজায় এবং তারও আগে পূজায় আমাদের বিএনপির মানুষেরা আপনাদের প্রতিটি মণ্ডপে পূজার মণ্ডপে আপনাদের মধ্যে কিন্তু গেছে আপনাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্কে দূরত্ব আপনাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে আমার নিজের এলাকায় ঠাকুরগা এলাকা আপনার বোধ এই ঠাকুরগাতে আমার যে সে সেই কনস্টিচুয়েন্সি আপনাদের ভাইদের সংখ্যা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ দুইশো পঁয়ষট্টিটা পূজা মণ্ডপ আছে প্রতিটি মণ্ডপে আমাদের দলের সদস্যরা গেছেন এবং আমরা সেখানে তাদের সঙ্গে তাদেরকে ভাগ করে নিয়েছি আজকে সময়টা অত্যন্ত কঠিন আমরা বলতে আমরা তো যা নেই কিছু মানুষ চেষ্টা করছে আমাদের যে উনিশশো একাত্তর সালের সাহিত্য যুদ্ধে আমরা যে দেশ তৈরি করেছি তার ঐক্য সৃষ্টি করেছি চব্বিশের এই বিপ্লবের যে ঐক্য সৃষ্টি করেছি সে ঐক্যের মধ্যে ভাঙন ধরাতে চায় বিভিন্ন রকম কথা বলে বিভিন্ন রকম কর্ম করে ভাঙন ধরাতে চায় আমরা অত্যন্ত সচেতন এই ভাঙনের বিপক্ষে আমরা বাংলাদেশে এক আমরা সকল মানুষ এখানে যারা বাস করি ভূখণ্ডে তারা আমরা সবাই এক এবং এই ভূখণ্ডে বসবাস করি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এবং চাকমা মারমা উড়ং উড়াও সবাই আমরা একই সঙ্গে শান্তি দিয়ে বসবাস করতে চাই শান্তিতে আমাদের বিকাশ চাই আমাদের প্রতিটি সম্প্রদায়ের মেয়েরা যেন লেখাপড়ার সুযোগ পায় স্বাস্থ্য সেবার সুযোগ পায় কর্মসংস্থানের সুযোগ পায় সেটাকে আমরা নিশ্চিত করতে চাই আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দু হাজার বাইশ সালে যে ক্রিস দফা দিয়েছিলেন সেই ত্রিশ দফার মধ্যে কিন্তু এই কথাগুলো খুব পরিষ্কার করে উল্লেখ করা আছে আমরা সেই নেতা দেখতে চাই না যে নেতা আমাদেরকে ফেলে পাড়িয়ে যাবে আমাদেরকে বিপদের মধ্যে ফেলে আমরা সেই নীতিকে চাই চাই যে যে কোনো মুহূর্তে সবাইকে নিয়ে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেবে এই বিষয়গুলো আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে চাই আমি সে কথা বলি আজকে কপিল এবং সোমনাথ সোমনাথ বাবুর সঙ্গে আমার প্রথম কথা হয় তারপরে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আজকে এখানে উপস্থিত হয়েছি এই প্রেস কনফারেন্স করেছি আমরা অতি শীঘ্র সম্ভবত দুই সপ্তাহের মধ্যেই আমরা ইন্ডিয়ার আমাকে কপিল বলেছে সোমনাথ বাবু বলেছেন যে আমরা একটা বৃহত্তর সমাবেশ করবো আপনাদের সম্প্রদায়ের মানুষের সঙ্গে সে বৃহত্তর সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি আপনাদের সঙ্গে নিশ্চিত এবং আপনি আমরা একটু নিশ্চয়তা দিতে পারি যে আজ থেকে এই মুহূর্তে থেকে আপনাদের সমস্ত সুখ দুঃখের ব্যাপারে আমরা সজাগ সচেতন থাকবো অনুরোধ করবো তপ্রভু আছেন সমন্ধু আছেন আপনারা আমাদেরকে জানাবেন যেন আমরা সাথে দাঁড়াতে পারি আরেকটা কথা পরিষ্কার করে সরকারের উদ্দেশ্য বলতে চাই বিশেষ করে আপনার সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আমরা দেখতে চাই না যে আপনারা আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কোন রকম বিপদের মধ্যে ফেলেছেন রকম তাদের জন্য ঝাঁক ঝুঁকি তৈরি করছেন বা রকম সমস্যা তৈরি করছেন এটা আমি খুব স্পষ্টভাবে আপনাদের উদ্দেশ্য বলতে চাই আমার কাছে অনেক খবর আসে দয়া করে এই সম্প্রদায়ের মানুষদেরকে কেউই কখনো তারা হয়রানি করবেন না কোনোভাবে হবে তারা আমাদের সদস্য আমাদের ভাই আমরা পাশে আছি এবং সমস্ত শক্তি নিয়ে থাকবো এটা আমার থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন এখন থেকে আপনারা নির্বন্ধন নন আপনাদের বন্ধু আমরা আপনাদের পাশে আমরা বলবো না কারণ আপনার সময় হয়ে যাচ্ছে একটু পরে একজন আমাদের সময় হয়ে যাবে আমি শুধু আপনাদেরকে আমারও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই শুভেচ্ছা জানাই অভিনন্দন জানাই বিশেষ করে আমার এই দুই ভাই আমার দুই পাশে যে দুজন দাঁড়িয়ে আছে বসে আছেন তাদের সঙ্গে আমার যদি কথা না হতো তাহলে আজকে বোধহয় আমি সুযোগ পেতাম না আপনাদের সকলের সঙ্গে এভাবে মিলিত হবার এবং আমার বিশ্বাস যে আগামী দুই সপ্তাহের মধ্যে আমরা তারিখ ঠিক করে নেবো আমরা ইঞ্জাস্ট্রিটে আর একটি বড় সমাবেশ করব এবং তারপরে আমাদের ইচ্ছা আছে আমরা আরও অনেক বড় সমাবেশ এখানে সমৃদ্ধ করব আপনাদেরকে আমি এই আশ্বস্ত আশ্বস্ত করতে চাই আমার পুনরাবৃত্তি করতে চাই যে আমরা আপনাদের সঙ্গে আছি আমরা থাকবো এবং আপনাদের পাশেই থাকবো সবসময় ধন্যবাদ আপনাদেরকে আমারও দীপাবলীর শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি